এখানে যারা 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 ছাত্র তারা অবশ্যই সাবলীল ভাষায়, সাবলীল সম্মান সম্মান প্রদর্শন করে সুন্দর ভাষায় আপনাদের সাথে কথা বলতে হবে, কারণ আপনারাও সম্মানিত মানুষ।
আচ্ছা, মেডিসিনগুলো লিখে দেন, আমি আচ্ছা, আমি
আমরা যারা দায়িত্বশীল, আমরা যারা স্বেচ্ছাসেবী নেতা বা হচ্ছে আমরা যারা সাংবাদিকতা পেশায় আছি, আমাদের দায়িত্ব দেশ ও জনগণের কল্যাণে কাজ করা, মানুষের সুযোগ সুবিধা দেখা, সুবিধা বঞ্চিতদের নিয়ে কাজ করা। আপনারাও আমাদের ভাই, আপনারা আমাদের বোন, আপনাদেরকে অবশ্যই সম্মান দিয়ে কথা বলতে হবে। যদি কেউ আপনাদের সাথে খারাপ আচরণ করে, অবশ্যই সে সুশীল না, আমি মনে করবো সে সুশীল না, তখন অবশ্যই আপনারা ব্যবস্থা নেবেন। কেন নেবেন না?
আমি আমি তাহলে এখন আমি আপনাদেরকে ধন্যবাদ দেই, আপনাদেরকে ধন্যবাদ দেই, কারণ আমাদের অনেক অনিয়ম আছে, অনেক দেখা যাচ্ছে যে এটা বিশেষ করে চট্টগ্রাম বিভাগের মধ্যে প্রায় অনেক জায়গাতেই কিন্তু এই প্রবলেমটা হচ্ছে যে বিভিন্ন হসপিটালে এই লেনদেনটা আছে।
চিকিৎসক যারা আছেন, নার্স যারা আছেন।
তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা ব্যাকগ্রাউন্ড খুঁজবেন আসলে এটা কেন হচ্ছে, কারণ আমাদের কিন্তু চতুর্থ শ্রেণীর যে কর্মকর্তাগুলো তাদের কিন্তু অনেক বছর যাবৎ কিন্তু নিয়োগ নেই। আমাদের পুরো হসপিটালে মাত্র দুই থেকে তিনজন ওয়ার্ড বয় ক্লিনার, যেটা সরকারি। তাহলে পুরো হসপিটাল আমাদের কিভাবে সম্ভব যে আমরা চতুর্থ শ্রেণী ছাড়া আমরা কাজ করব? এ একটা পয়েন্ট। সেক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই ভলেন্টিয়ার কিংবা খালা লাগবে, আর তাদেরকে অবশ্যই অর্থের ব্যবস্থা করে দিতে হবে, তারা কেউ মাংনা এখানে খাটবে না। তাহলে সেক্ষেত্রে আমাদের একটা নিয়ম ছিল যে তারা কাজ করবে, রোগীর কাছ থেকে খুশি মনে যেটা নিতে পারবে সেটা নিবে, এটা সবাই জানতো, ঠিক আছে? এটা এখন বন্ধ হয়ে গেছে। আচ্ছা, এটা আমি মনে করি এটা দুর্নীতি কিংবা কোন হিসেবে আপনারা বিবেচনা করবেন সেটা আপনারাই ভেবে দেখবেন, এ একটা বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে অনেকে হুটহাট এসে পরিচয় না দিয়ে আমাদের সাথে খারাপ আচরণ করে এবং ক্যামেরা ম্যামেরা মানে অন করে বিশ্রীভাবে কথাবার্তা বলে, বিশ্রী কিরকম, আপনি এভাবে করতেছেন কেন, আপনি এভাবে করতে পারবেন, এভাবে করতে পারতেন, এটা কিন্তু আমাদের মানহানি হয়। এক্ষেত্রে কোনো ধরনের পরিচয় ছাড়া কিংবা আইডি কার্ড ছাড়া যদি কেউ আসে তাহলে আমরা তাদের বিরুদ্ধে আইনভাবে ব্যবস্থা নেব, ঠিক আছে?
Right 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 right
আপনারা student হতে পারেন, বাট একটা সংগঠন থাকে। আমিও কিন্তু স্টুডেন্ট, আমি কিন্তু পোস্ট বেসিক পরীক্ষা দিচ্ছি, ইভেন আমার রেজাল্ট কিন্তু এখনও আছে, আমি স্টুডেন্ট। সো আমাকে এটা অবশ্যই মান সম্মান দিয়ে কথা বলতে হবে এবং পরিচয় দিতে হবে। দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার হচ্ছে যে কোনো ইনফরমেশন গ্রুপে আপলোড করার আগে আমি অ্যাডমিনকে রিকোয়েস্ট করব, অবশ্যই রিকোয়েস্ট করব যে আমাদের বিষয়ে যে অভিযোগগুলো আসে সেটা অবশ্যই তদারকি করে তারপর যেন সেই জিনিসগুলো অনলাইনে প্রকাশ করে, সোশ্যাল মিডিয়াতে। এটা যদি ভুয়া হয় তাহলে আমাদের মান সম্মান নষ্ট হয়, সেটা ডক্টর হোক, নার্স হোক কিংবা অন্যান্য কর্মচারী হোক, ঠিক আছে?
একশো পার্সেন্ট।
কিন্তু আমি রিসেন্টলি দেখতেছি অনেক আগের ব্যক্তিগত শত্রুতা থেকেও কিন্তু এগুলো করতে পারে। এর জন্য অ্যাডমিনকে আমি বলবো, একজন বিচক্ষণ অ্যাডমিন যে এগুলো তদারকি করে তারপরে সেটা ব্যবস্থা নেবে। তবে হ্যাঁ, যদি আমাদের কোনো ডক্টর নার্সদের মধ্যে কেউ হয় তবে অবশ্যই ব্যক্তিগতভাবে কথা বলার চেষ্টা করবে, এটা মানহানি হয়, ঠিক আছে?
এখানে কিন্তু দুর্নীতি না, কারণ এই ব্যবস্থাগুলো এভাবে চলে আসতেছিল। আপনি ঢাকা মেডিকেলে বলেন, আমি ঢাকা মেডিকেলে, আমি ঢাকায় কিন্তু বিশ বছর ধরে থাকছি, ঢাকা মেডিকেলের স্টুডেন্ট, আমি জানি ওইখানেও কিন্তু আপনি কোনো চতুর্থ শ্রেণীর পাবেনই না, সেখানেও কিন্তু হয়। এবং রোড যারা ঝাড়ু দেয় এদের কিন্তু যারা মেইন নিয়োগপাত্র তারা কিন্তু থাকে না, অন্যান্য লোক দিয়ে কিন্তু কাজ করায়। তার মানে কি এটা কি দুর্নীতি না? সে তার যে যে বেতন পায় সেখান থেকে অর্ধেক দেয় যে কাজ করে তাকে, আর অর্ধেক সে নেয়। তো এরকম সিস্টেম। তো আমি মনে করি যে রাস্তায় যেরকম ট্রাফিক কাজ কাজ করা হচ্ছে, তাহলে আমাদের তাহলে এখানে একটা ভলেন্টিয়ার দেন, আপনারা আমাদের সাথে থাকেন। এই যে আমাদের এখানে সকাল থেকে প্রায় দশ পনেরো জন রুগী ভর্তি হয়েছে, আমরা রুগীর কাজ করব, পুরাতন রুগী প্রায় পঁয়ত্রিশটা রুগীর ক্যানোলা করছে আমি নিজে হাতে, তার কাজ করব নাকি আমি রুগীগুলোকে বসাবো কিভাবে?
আর কাউন্সিলিং করব।
এই যে একটা লেট হয়ে যাচ্ছে প্রত্যেকটা রুগীর সাথে কথা বলতে গিয়ে, তখন অনেক ধরনের লোক এসে আমাদেরকে ডমিনেট করার চেষ্টা করতেছে। এটা কি আমাদের সেকেন্ড ক্লাস অফিসার হিসেবে আমাদেরকে এটা কি সম্ভব আপনাদের এত প্রেশার নেওয়া? অনেকে এসে হুটহাট করে আমাদের সাথে খারাপ ব্যবহার করা শুরু করছে, এটা তো আমাদের একটা সুন্দর একটা কর্ম পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। এখন স্টুডেন্ট পাওয়ার দেখায় কিন্তু আমাদের সাথে অনেকে খারাপ ব্যবহার করতেছে। যদি এরকম হয় তাহলে আমরা আপনাদের সাথে কিন্তু মানে একমত না, না আমরা চাই যে সুন্দর একটা দেশ হোক, দুর্নীতিমুক্ত হোক, কিন্তু আপনাদের সাথে কিন্তু আমরা তখন গিয়ে এই সুন্দর আচরণটা দেখাইতে সম্ভব হবে না, তখন আমরা আইনভাবে ব্যবস্থা নিব। আপনাদেরকে আপনারা মতামত দিয়েছেন, আমাদের মতামতটা আপনাদেরকে তুলে ধরতে হবে, এ একটা কথা। কারণ হচ্ছে আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডও জানতে হবে। অনেক স্টুডেন্ট না জেনে অনেক কথা বলতেছে, যেমন নিচে বিভিন্ন জায়গায় কি করতেছে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দপ্তর লিখলে এই আপনারা কেন করতে যাচ্ছেন এটা সেটা, তাকে তো জানতে হবে সদরে কোন পরীক্ষাগুলো হচ্ছে কোনটা হচ্ছে না। এটা তো আমরা আপনাদেরকে গিয়ে গিয়ে দিয়ে আসবো না, যারা দায়িত্ব নিবে তাদেরকে সবকিছু খুঁটিনাটি ধারণা রাখতে হবে। তো এইগুলা যেন হয়রানি না হয়, তাহলে মানুষ মনে করবে কি যে তার মানে আমাদের এখানে হয়, আমরা কোনো কিছুর মানে বিনিময়ে আমরা নিয়ে যাচ্ছি, কিন্তু
তোমরা যাও, তোমরা যাও, তোমরা সিটে যাও, তোমরা সিটে চলে যাও।
আচ্ছা, একটা সংক্ষেপে করেন গেলে আপনার কাজেরও ডিস্টার্ব হইতেছে আর আমরা একটু
এরকম না। না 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 না, আমাকে এগুলো বলতে হবে। আমি আমি ভুক্তভোগী,
রাইট, বলেন। হ্যাঁ,
এত প্রবলেম বললেও
আমি
রাইট রাইট।
শেষ হবে না আমাদের।
ভুক্তভোগী। কালকে একজন স্টুডেন্ট আসছে, সাপে কামড়াইছে তার ভাইকে।
আমাদের কষ্টটা বোঝার মানুষ নাই বাবা।
সে আমার কাছে চারবার আসছে, আমি চারবার বুঝাই দিছি, ডাক্তার খাওয়াইতে মানা করছে, খাওয়ানো যাবে না, কিন্তু সে কি নিচে গিয়ে বলতেছে আমাদের সাথে কথা বলা যায় না। তাহলে এখানে ও আরেকটা কথা, আমাদের সদর সম্পর্কে আপনারা সবাই জানেন, এখন আমাদের সদরই বলি, যদিও আমি এই এলাকার না। আচ্ছা, সদরে কিন্তু একশো বিছানার হসপিটাল, একশো বিছানা অনুযায়ী সরকার কিন্তু ওষুধপত্র, নার্স, ডাক্তার এবং সব কিছু নিয়োগ রাখছে। কিন্তু আমাদের আপনারা কি হিসাব করে দেখছেন, আপনারা কি জানেন সদরে প্রতিদিন আনুমানিক কতগুলো রোগী ভর্তি থাকে? শুধু ভর্তি রোগী আপনারা কেউ জানেন?
এক ওয়ার্ডে দশটা শিশুর ওয়ার্ড এটা।
খবর নিছেন? এখানে উনিশটা শিশু রোগীর জন্য বিছানা, অথচ আমাদের এখানে একশো বিশ জন, তিরিশ জন সর্বনিম্ন উপস্থিত থাকে সত্তর থেকে নব্বই জন।
তার মানে আমরা আপনারা চাইতেন যে আমরা সিট বাড়ার জন্য, তাই না? এটাই চাইতেছেন?
সিট বাড়ানো না, আপনি এটা এগুলো সম্পূর্ণ ডাক্তার মানে স্বাস্থ্য অধিদপ্তর দেখবে।
হ্যাঁ, বলেন। ডাক্তারের
যেমন আড়াইশো বিছানা হচ্ছে, আমি বিছানা আপনি বুঝেন নাই, আমি বলতে চাচ্ছি আমাদের এখানে আপনারা চাচ্ছেন যে দুর্নীতিমুক্ত হোক এবং
মানে
রাইট।
সুন্দর একটা পরিবেশ, কাজের পরিবেশ হোক।
একটু ইয়া জি ভাইয়া, ভাইয়া একটা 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 প্রশ্ন করি।
এখন হ্যাঁ।
বিষয় হচ্ছে আসলে এই যে বিষয় হচ্ছে আমি একটু আমাদের সংগঠন থেকে কিছু কথা বলি। আমার এটা।
হ্যাঁ।